কোন মুঘল সুবেদার পর্তুগিজদের চট্টগ্রাম থেকে বিতাড়িত করেন? শায়েস্তা খান। দেশের প্রথম টানেল নির্মিত হচ্ছে কোন নদীর তলদেশে? কর্ণফুলী। বৌদ্ধ সভ্যতার জন্য বিখ্যাত তক্ষশিলা অবস্থিত পাকিস্তানে। বেগম সুফিয়া কামাল কোন পত্রিকার সম্পাদক ছিলেন? বেগম। ভেটো অর্থ কি? আমি মানি না। পৃথিবীর সবচেয়ে পুরাতন স্থাপত্য কোনটি? পিরামিড। মাত্র একটি সংসদীয় আসন কোন জেলায়? রাঙামাটি। বাংলাদেশের কোন অংশে ঘূর্ণিঝড় বেশি হয়? দক্ষিণাংশে। নিচের কোনটি সবচেয়ে বড়? টেরাবাইট। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম উপজাতি কোনটি? সাঁওতাল। বাংলাদেশের পর্যটন রাজধানী কোনটি? কক্সবাজার। শিল্প বিপ্লব যে দেশে শুরু হয়েছিল? ইংল্যান্ডে। মালদ্বীপের মুদ্রা কোনটি? রুপি। কোনটি বিদ্যুৎ অপরিবাহী? রাবার। পৃথিবী তৈরির প্রধান উপাদান হচ্ছে সিলিকন। মানুষ কোন পর্বের অন্তর্ভুক্ত? কর্ডাটা। শীতনিদ্রা দেখা যায় ব্যাঙে। বাংলাদেশের জিডিপির প্রধান খাত শিল্প। জেনেভা কনভেনশন কত সালে স্বাক্ষরিত হয়? 1949 সালে। কার কর্তৃত্বের উপর আদালতের কোনো এখতিয়ার নেই? রাষ্ট্রপতি। আফ্রিকার কোন দেশে চীনের সামরিক ঘাঁটি আছে? জিবুতি। ব্যাবিলনের শূন্য উদ্যান কে গড়ে তুলেছিলেন? নেবুচাদনেজার। বাংলাদেশ ভারতের মধ্যে গঙ্গা পানি বন্টন চুক্তির মেয়াদ শেষ হবে 2026 সালে। লালবাগ শাহী মসজিদটি কে নির্মাণ করেন? যুবরাজ মোহাম্মদ আজম। কোন মুঘল সুবেদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন জান্নাতাবাদ? শায়েস্তা খান। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয় কালুরঘাট হতে।
ক্রোনোমিটার হচ্ছে সময় নির্ণায়ক যন্ত্র। এসডিজির মেয়াদ শেষ হবে 2030 সালে। মানবদেহের কিডনির কার্যক্রমে ব্যাহত সৃষ্টি করে ডায়াবেটিক্স। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? 1911 সালে।